আসসালামু আলাইকুম প্রিয় আপু ও ভাইয়েরা, আপনারা সবাই কিতা করতরা, বালা আছইন নি? আশা করি আর সব বালা আছইন, আর আমিও বালা আছি। আর আজকে আর একটা নতুন ভিডিও লইয়া আপনাইন্তর মাঝে আইছি। আশা করি আর আমার আজকের ভিডিওটা আপনাইন্তর কাছে অনেক অনেক বেশি বালা লাগবো। দয়া করিয়া ফুল ভিডিওটা দেখবা, ভিডিওর মধ্যখানে কেউ স্কিপ করবা না। আজকের ব্লগটা সকাল 7টা থাকি আরম্ভ করছি। আর এখন আমি আমার জারর পানিলাউগুলা আপনাইন্তরে একটু কাটিয়া দেখাইমু। এত পানিলাউ ধরতে পারছে, আর 30-40টার মতো পানিলাউ ধরিয়া আসছে। অনেকগুলা খাওয়াও অইয়া আসছে, আর অনেকগুলা আত্মীয় স্বজনর বাড়ি আর পাড়া প্রতিবেশীত দিছি, মসজিদর ওয়াজর মাঝে আরো দুই তিনটা দিছি। আর বর্তমানে তো পানিলাউ এত সস্তা বাজারো অইছে, আর আপনাইন্তর ভাইয়া আর বাজারো নেইন না। আর অনেকগুলা পানিলাউ বর্তমানে আছে, 8-9টার মতো বর্তমানে লাউ আছে। আর সবগুলা আর বেশিরভাগ লাউ ধরছে জুড়া জুড়া অইয়া, এক দুইটা সিঙ্গুল, আর বাকি সবগুলা আর জুড়া জুড়া অইয়া ধরছে। বর্তমানে যে এতটা লাউ জারর মাঝে আছে, আর এই লাউগুলায় আমারে টেনশনর মাঝে ফালাই দিছে। এতটা লাউ আর বিক্রিও করা যাইতো না, আর কেউরে দিলেও নেইন না। এখন কিতা করতাম, আর অনেক টেনশনর মাঝে পড়ছি। কয়েকদিন থাকি পানিলাউ খাইতে খাইতে একদম বিরক্তি লাগি গেছে। আর রান্দার পরেও আর বাচ্চারাও খাইতে চাইন না, আপনাইন্তর ভাইয়াও খাইতে চাইন না, ফালাইতে লাগে। আর একটু পরে আর ই জুবাইর আইবো, আমার মেয়ে শারমিন আমার বইনর বাড়িত রইছে, শারমিনরে লইয়া জুবাইর আইবো। আর গাড়িত করিয়া পানিলাউগুলা দিলাইমু। আমার বইনর বাড়ির সাইডে একটা মাদ্রাসা আছে, আর মাদ্রাসার বাচ্চারা আর ই মাদ্রাসাত থাকিয়া পড়াশোনা করইন, ওখানো খাওয়া দাওয়া করইন। আর অনেকগুলা বাচ্চা তো ডেইলি অনেক বেশি সবজি লাগে। আর ওখানো আর এই লাউগুলা আমি দিলাইমু, দিলাইলে বাচ্চারা খাইলিবা আর হালালও উঠি যিবো লাউগুলা।
মাইসে। দেখুন বন্ধুরা, আমাদের পাশে একটু
ওর মাঝখানে জোর ডুবা থামা যায়, উচ্চ জায়গা। ও ভিডিও কর।
আসো, আসো। আও না। নি বই গেছে নি?
আয়, ওবে। ওবে, ওবে। ভাই, সুন্দর জায়গা তো।
নি তুমি ফরাসের ডুবা থাকি? হয়নি?
ইয়াল্লা রে। কিলা বারইতাম রে।
উমাই, উমাই দি কুম্বা দিবা। রুজিনারে বার করো।
ও বারো, বারো, বারো। ফটিয়া বারো।
আইতে পারছো, এখন বাড়িতে আর দেয়।
পুরো ডাং ফুলের বাগান।
ফুলের বাগান নি?
এই আও। আমাদের ফুলের বাগান।
আসো, আসো।
ফুলের বাগান।
আয়, আয়।
ফুলের বাগান। আমরা ফুলের বাগান।
লাগাইয়া আসো।
মিষ্টি লাউর জারটা একদম টেপার মাঝে পড়ি গেছে, এর কারণে আর বেশি মিষ্টি লাউ ধরছে না, মাত্র দুইটা মিষ্টি লাউ ধরছে। আর এই মিষ্টি লাউর জারটা অনেক বেশি বালা, এর কারণে ওগুলা আর খাইয়ার না। বীজ রাখার লাগি ওগুলা ফাকাই দিমু, আর ফাকাইয়া খাওয়াও যাইব, বিচিও রাখা যাইব। আর মিষ্টি লাউ আবার বেশি করিয়া যদি ধরতো, তাহলে ঘরো রাখি রাখি খাওয়া যাইতো।
এখানে কিরার দুইটা জার রইছিলাম, কিন্তু ওয়ার সময় অনেক বেশি বালা হইয়া হইছিল। আর এখন উড়ি জারের কদু জারের নিচে পড়ি গেছে, টেপার নিচে, এর কারণে আর বেশি কিরাও ধরেন না, দুই একটা কিরা ধরের। এখন আমার বইনে আর জুবাইরে আমার মেয়েরে লইয়া আইসেন, আর গাড়িটা রাস্তাত খাড়া রইছে। আর ওরা আইয়াও আর তাড়াহুড়া লাগাইছেন লাউগুলা ফাড়িয়া দেওয়ার লাগি। ওরা আবার আর ফিরা গাড়িয়ে যাইতা গিয়ার কারণে। আর গরও ঢুকছেন না, চাও খাইছেন না। এখন আর আমি লাউগুলা তারারে ফাড়িয়া দিমু আর লইয়া আবার যাইবা গিয়া।
জুবের, তুই খালি নে নিয়া উঠা। হাসিনা, হাসিনা।
একটা ব্যাগ দাও না।
খালি নে নে, দুইটা দুইটা করিয়া উঠার ব্যাগ লাগছে। আছে নি, ব্যাগ আছে নি? হাসিনা? রাখ। আর তো বারা। আল্লাহ রে গো, মাইটা খালি কদুনি।
ও, আর অফিসের দাঁড়ো আর। ধরো। দিলাও না বেটা, আর ওখানে যাইব।
আইছি।
ও মাই গো, আল্লাহ, দিয়াই কিন্তু। কদুর বাজার হইছে।
কদুর বাজারে গো, আনছে। খেলা ফার্স্টটা হইয়া আছে, এক দাঁড়।
আর পিছে আরো কয়টা?
তুমি দেন ভাতর বদলা খালি খাও না, কিতা লাগে?
তোমরা সবজি তো আমি খালি নজর দিই।
আমি হগু দিলাই আর এটা আমার ওগুনতে ছাড়াই।
ব্যাগ দাও। ওগুন দেওয়া লাগবে না,
তারা দুই তিন কেসা ডুলা দিলাই বা।
না, না।
ডুলা দুখছে। ডাল লাগা, ডাল লাগা।
আমি একবার তোমার লই। রুজি, ও কি মনে আছে খাইছি? এই ব্যাগে রান্ধি নাকি?
একলা, একলা।
যাই আর গিয়া। না, না, তোমরা আছে, আছে।
এখন লাউগুলা কাটিয়া দিলাইছি, আর আমার বইনর তো ধনিয়া হইছে না, আমার তাকতাই কত গেছা ধনিয়া পাতা উঠাইয়া দিয়ার। আর টোটাল সাতটা লাউ কাটিয়া দিছি। আর আমার ঘরর পিছন দিকে যে জারটা আছে, ওটার মাঝে আরো চাইরটা লাউ রইছে।
কিতা রে বো? ঘরো আর গিয়া গুয়া খাইতায় না নি?
হো তাহলে গুয়া আছে, খাইয়া যাও না।
এই তিনি হ্যাঁ হো ক্রিম বানাছে খাইস।
কিতা রে বো ওইটা কি নিয়ে?
পুরা এক বস্তা লাউ হয়ে গেছে 7টা লাউয়ে। আর আমার মেয়ে আর জুবাইরে নিয়ে গাড়ির মাঝে বস্তাটা উঠাইছেন, আর এখন উনারা যাইতরা গিয়া। বাসনগুলা পরিষ্কার করার লাগি বাইর করছি। আর এখানে আমার ছোটো জালের আর কয়লার মুরগগুলা ইয়া আমার একদম বেরিলাইছেন। সকালে পানিলাও রান্না করলাম, কেউ আর খাইতা নাই, সারাই ভাত রাখি রাখি উঠি গেছেন। আর তাড়াতাড়ি আমি কয়েকটা আর কই শুটকি ভাজা করছি, করিয়া কিছু ভর্তা বানাইছি। আর এই শুটকি ভর্তা হইলে সামান্য লাগাই লাগাই আর সারাই ভাত খাইয়া উঠি যাইন। আর শুধু এই ভর্তা দিয়ে আর সকালে ভাত খাওয়া হইছে।
ফ্রিজে লাগা। আল্লাহ, অত শক্ত হয়ে লাগতে পারছে নি।
আমার বোনের বাড়িতে কি আসার সময় একটা তুর আর কফল আসলাম লাবড়া খাওয়ার লাগি। গতকালকে আর লাবড়া খাওয়া হয়েছে না, আর আজকে ওগুলা বাইর করিয়া এখন লাবড়া জোগাড় করিয়া সব ধরনের সবজি জোগাড় করিয়ার। আর হঠাৎ আমার মুরগগুলা আর এত ডাকাডাকি আরম্ভ করছেন, গিয়া দেখি আর এই ডেক্সির মাঝে তারা খানি ছাড়ি গেছে। আর এখন আনিয়া কিছু দানা আর ভাত একসাথে মিশাইয়া তারা নিয়ে দিয়া আইমু, দিয়া আইয়া আবার লাবড়া জোগাড় করমু।
ও নু দেখলাম লাইট আছে, ওনার কারেন্ট গেছে।
লাবড়া দেওয়ার লাগি এখন আমার উড়ি জারের মাঝে যাই আর কতগুলা বিচিয়ালা উড়ি আনমু, আর যার তাকি একটা ফানিলাও কাটিমু। আর সারা ফানিলাও তো দেওয়া যাইতো না, বেশি হয়ে যাব। সামান্য এক টুকরা দিমু আর বাকি অংশটা রাখি দিমু।
ও মা, কত লত হাঁটি লাইছি রে, তো বান্ডা লত হাঁটিছি। দেখো কখন উড়ে হতে খাই তোরা কত দিয়ে উড়ে হতে খাই।
থুর বাঁচতে তো অনেক বেশি সময় লাগে, আর আমার মেয়েরারে ডাকিয়া দাঁড়ও আনা যান না। আর এখানে আমার দেওরের মেয়ে আইছে, তাই ভিতরের কড়াটা খাবার লাগিয়া। আর আমি তাইরে কইলাম তাইরে ভিতরের কড়াটা দিমু তুরটা বাঁচার লাগিয়া। আর কিভাবে মন দিয়া তুরটা বাঁচের। আর এখানে আমার ছোট জালও আইছে, আরি আইয়া আমারে একটু হেল্প করে।
শিয়ালা সেগাতে।
ও বড় বড়।
ও বড় পারে না, বড় খাইয়া।
ওগো বড় নাই।
ও বাজুর ওগো হয়। ও ভিতরে আরো দুগো আছে। ও।
হবে আছেন বড়। ফুলা হিসাবে তো ধরিলার তেবো কম ধরের না নি।
আবো সারা বারো ধরবো।
লাবড়াটা প্রায় জোগাড় করে লাইছি। আর এখন আমার ছোটো জালর আর এই রামাই সুরি ধরছে, ওখান থেকে কয়েকটা উড়ি নিয়ে ফুরাইমু। আর লাবড়ার মাঝে একটা তুর, একটা কফল আর কিছু উড়ি, কয়েক গোটা আলু আর কিছু আর এই পানিলাও দিছি। আর এখন ওখান থেকে নিয়া কয়েকটা উড়িও ফুরাইমু। এখন আমি লাবড়াটা জোগাড় করে লাইছি আর রান্নাটা বসাই দিয়ার। আর আপনারা লগে থাকিয়া পুরা রান্নাটা দেখবা, আর রান্নাটা দেখিয়া দেখিয়া কষ্ট করিয়া একটা লাইক দিয়ে লাইবা, আর নতুন বন্ধুরা একটা সাবস্ক্রাইব করে লাইবা, কারণ আপনার তোর একটা লাইক আর একটা সাবস্ক্রাইব নির্ভর করে আমাকে আরও নতুন নতুন ভিডিও বানাইতে।
গুটিয়ে দে।
অনেকে আছেন এই লাবড়ার মাঝে তেল দিলাইন, কিন্তু আমি তেল দিলে এই লাবড়াটা খাইতে পারি না, কারণ শুকটির গ্রানটা আর ধনিয়া পাতার গ্রানটা লাগে না, পিছলা পিছলা ভাব করে। আর এখন লাবড়াটা প্রায় রান্না শেষ হয়ে গেছে, ধনিয়া পাতাও দিয়া দিলাইছি। আর আজকের মতো এখানে বিদায় নিলাম। এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটিকে লাইক করছেন না আর সাবস্ক্রাইব করছেন না, দয়া করিয়া করিলাইবা। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ।